তো hello friends, welcome back to my channel. তো আমরা এখন যাচ্ছিল গঙ্গায়, গঙ্গার উপরে আর কি। তো আমরা এখন বোটে উঠবো। এই যে আমার হাজব্যান্ড, আমি হাজব্যান্ড, আর সামনে অনেকেই আছে, এই যে মা আছে। আমরা বোটে উঠে পড়েছি, বোট এসেছে। এই যে দিদিভাই দাদাভাই বসে আছে, সবাই দেখছে, লোকজন উঠছে আর কি। তো আমার বসার জায়গাও ছিল। তো আমরা এই যে এখন বোট ছেড়ে দিয়েছে, তো আমরা এখন উঠবো। আমরা পার হচ্ছি, দেখতে দেখছি ট্রেন যাচ্ছে ব্রিজের উপর দিয়ে। তো আমরা যাচ্ছি এখন বেলুড় মঠ। বেলুড় মঠ তো গঙ্গা পার করে যেতে হবে ওপারে। তো আমরা সেটাই যাচ্ছি। আর ওইদিকে এখন তো আমি দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে সবাই অনেকে দাঁড়িয়েও আছে, দাঁড়িয়ে সবাই দেখছে চারিদিক, চারিদিকটা খুবই সুন্দর লাগছে। বোটে করে যাচ্ছি, মজাটাই আলাদা, ভালোই লাগছে। অনেকে করে ফটো উঠালো। যাচ্ছি, এই গঙ্গাও দেখছি, এই মন্দির, ভালোই লাগছে দেখতে। এই যে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর আমরা বসেই ছিলাম। এটা মন্দির। তো আমরা নেমে পড়েছি, নেমে পড়ে আমরা এখন বেলুড় মঠের উদ্দেশ্যে আমরা আর কি যাচ্ছি দেখতে। এই সবাই সামনে দাঁড়িয়ে আছে, অনেকেই গিয়েছে, আমরা সবাই মিলে গিয়েছি। যে মন্দিরটা আমরা দেখতে পাচ্ছি, চারিদিকের মাঠ খুবই সুন্দর এই যে মন্দিরটা। তো এই থেকে ক্যামেরা অ্যালাউ করছে না, তাই তোমাদের দেখাতে পারছি না। ওদিকটা আমি যদি দেখি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে মন্দিরটা, মন্দিরটা খুবই সুন্দর। আর এটা হলো মন্দিরের গেট, এই যে।